এই ভিডিওতে আমরা এখানে কথা বলবো মার্কেটের যে ব্রুটাল অবস্থা দেখতে পাচ্ছেন, btc এখানে এক লাখ তিন হাজার ডলার চলে আসে, ইথেরিয়াম এখানে পঁয়ত্রিশশো ডলারের কাছাকাছি এবং বিএনবি এখানে এক হাজার ডলারের কাছাকাছি। মোটামুটি মার্কেটের প্রতিটা কয়েনই কিন্তু ডাউন। সাথে সাথে এখানে অ্যাল্ট কয়েনের অবস্থা তো আরও অনেক বেশি খারাপ, কারণ পার্সেন্টেজের দিক দিয়ে চিন্তা করলে btc এবং ইথেরিয়াম এবং বিএনবি এগুলো তো তেমন হিউজ অ্যামাউন্টের ডাউন দেয় না, কিন্তু যে অ্যাল্ট কয়েনগুলো আছে এগুলো দেখা যায় fifty percent, sixty percent, thirty, forty, fifty percent পর্যন্ত ডাউন দিয়ে থাকে এবং ডাউন দেওয়ার পরও কিন্তু ওইখান থেকে বাউন্স ব্যাক করে না। তো এই ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করার চেষ্টা করব যে মার্কেটের মধ্যে কি হয়েছে এবং কেন এইবার সব কিছু কমপ্লিটলি ডিফারেন্ট। সো চলুন শুরু করা যাক ভিডিওটি। বাট তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন crypto মার্কেটের বিভিন্ন আপডেট, নিউজ, ইনফরমেশন পাওয়ার জন্য। যেমন এখানে দেখতে পাচ্ছেন মার্কেট ক্র্যাশের সময় আজকে আমি এখানে আপনাদেরকে একটা ভয়েস দিয়েছিলাম মার্কেট আপডেট নিয়ে। সাথে সাথে রেগুলার কিন্তু প্রচুর আপডেট শেয়ার করা হয়ে থাকে, গোল্ড, crypto, তারপর হলো stock market এর যত আপডেট আছে সব কিছুই আপনি পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। সো দেরি না করে জয়েন করে নেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন লেটেস্ট মার্কেট আপডেট পাওয়ার জন্য। নাও সবার প্রথমে আমরা দেখে নেই যে মার্কেট এখন কোন জায়গায় আছে। btc দেখতে পাচ্ছেন বাউন্স ব্যাক করে এক লাখ সাত হাজার ডলারের আশেপাশে চলতেছে এবং এখানে টাচ করেছিল এক লাখ তিন হাজার ডলারের আশেপাশে। আর এখানে দুইটা কি ইম্পর্টেন্ট জোন হলো এক লাখ আট হাজার থেকে এক লাখ ছয় হাজার ডলার পর্যন্ত, এটা একটা জোন। তারপর আরেকটা জোন হলো হান্ড্রেড থাউজেন্ড ডলারের আশেপাশে। এখন আমরা কিন্তু এক লাখ আট হাজারের এই জোনটা এখানে ক্রস করে ফেলেছি। যদি মার্কেট এখানে নিচে থাকে তাহলে btc কিন্তু আরও এখানে নিচে আসবে বা এক লাখ ডলার এগেইন টাচ করবে। তো টেকনিক্যাল অ্যানালাইসিসে যাওয়ার আগে বেশ কিছু বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমি অনেক আগে থেকেই বলতেছি। এইবারের মার্কেট স্ট্রাকচারটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। তারপরও সবার একই কোয়েশ্চেন থাকে যে বুল মার্কেট আমরা দেখব কখন বা বুল মার্কেট আসবে কখন। তো আমি আপনাদেরকে প্রিভিয়াস বুল মার্কেটের সাথে যদি এখানে পরিচয় করিয়ে দিই, দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার চোদ্দো শেষ পর্যন্ত এখানে একটা বুল রান ছিল। তারপর এখানে কারেকশন নিয়ে আবার দুই হাজার ষোলো সাল থেকে এখানে শুরু হয়, যেটা দুই হাজার সতেরো সাল পর্যন্ত বা সতেরো সালের শেষ পর্যন্ত এখানে চলেছিল। তারপর এগেইন এখানে বুল মার্কেট শুরু হয় দুই হাজার বিশ সাল কোভিডের পরে এবং এটা চলেছিল দুই হাজার একুশের শেষ পর্যন্ত। তারপর এখানে দুই হাজার একুশ সালের এই বুল মার্কেটটা শেষ হওয়ার পর আমরা কিন্তু মার্কেটের মধ্যে আর তেমন কোনো স্পেশাল বুল মার্কেট দেখি নাই, কারণ এই পর্যন্ত মার্কেট কিন্তু ঠিক ছিল। দুই হাজার বাইশ সাল পর্যন্ত মার্কেট কিন্তু ঠিক ছিল। তারপর এখানে আমরা নতুন আরেকটা চ্যাপ্টারের মধ্যে এন্টার করি, যেখানে বুল মার্কেটের মানেটাও একটু ডিফারেন্ট, বা আমরা এখানে নতুন আরেকটা ফেজের মধ্যে এন্টার করেছি আর কি। নাও কথা হলো এইবার মার্কেটের মধ্যে কি এমন ডিফারেন্স বা কেনই এই বুল মার্কেটটা ডিফারেন্ট। এটার মেইন কারণ হলো বিভিন্ন ইনস্টিটিউশন এবং লার্জ ওয়েল যারা আছে তাদের জন্যই মার্কেটের মধ্যে মার্কেটের স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে গেছে। আমি যদি এক্সাম্পল দিই, দুই হাজার একুশ সাল পর্যন্ত মার্কেটের মধ্যে বিগ ইনস্টিটিউশন বলতে কয়েকটা এখানে stock market এ লিস্টেড কোম্পানি ছিল যারা এখানে crypto র মধ্যে ডিল করতো বা crypto এখানে বাই করে হোল্ড করতো। কিন্তু দুই হাজার তেইশের পর থেকে মার্কেটটাই কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। প্রথমত মার্কেটের মধ্যে টাকা ঢোকা শুরু করে ইটিএফ এর। আমি যদি আপনাদেরকে এখানে একটা রিয়েল এক্সাম্পল দিই, সেটা হলো আমি ইউএসডিটিতে যাব। আপনার কাছে মনে হতে পারে যে মার্কেটে নতুন টাকা আসতেছে না, এই জন্য হয়তো বা মার্কেট এখানে পাম্প করতেছে না। কিন্তু আপনি যদি টিথার বা ইউএসডিটির মার্কেট ক্যাপ দেখেন, এখানে আমরা মার্কেট ক্যাপে আসি, তাহলে এখানে দেখতে পারবেন দুই হাজার বাইশ সালেও ইউএসডিটির এখানে টোটাল সাপ্লাই ছিল সত্তর আশি বিলিয়ন এবং দুই হাজার পঁচিশ সালে এখন কিন্তু এই সাপ্লাইটা কিন্তু ডাবল, একশো আশি বিলিয়ন হলো তাদের টোটাল সাপ্লাই, বা এক্সট্রা একশো বিলিয়ন ডলার মার্কেটের মধ্যে কিন্তু ঢুকেছে, crypto মার্কেটে ঢুকেছে। stock market এর মাধ্যমে বা ইটিএফ এর মাধ্যমে যেটা ঢুকতেছে ওইটা তো আমরা বাদই দিলাম। ইউএসডিসির মধ্যে যদি আসি বা অন্যান্য স্টেবল কয়েনের মধ্যে যদি আসি, এখানেও কিন্তু দেখতে পারবেন আপনি আরও এক্সট্রা বিশ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার কিন্তু অ্যাড হয়েছে মার্কেটের মধ্যে। তো এত পরিমাণ ডলার ঢুকার পরও কেন আমরা বুল মার্কেট দেখতেছি না? এখন বুল মার্কেটের ডেফিনেশনটা হলো এরকম, যেখানে আমরা রাতারাতি দেখবো ডোজ কয়েন এখানে two hundred three hundred percent pump করেছে, পেপে আভে এগুলা সাডেনলি কোনো একটা ন্যারেটিভের কারণে two hundred three hundred five hundred ten x হয়ে গেছে। এইটা মূলত হলো অ্যাকচুয়াল বুল রান। এবং আমরা যদি দেখি এই বুল মার্কেটের মধ্যে bitcoin এর ডমিনেন্স খুবই শার্পলি ডিক্লাইন হয়। যেমন এখানে হিস্টোরি রেকর্ডের মধ্যে দুইটা বুল মার্কেটই আছে। একটা হলো দুই হাজার একুশ সালে, এখানে দেখতে পাচ্ছেন খুবই অল্প সময়ে মাত্র দুই থেকে তিন মাসের ব্যবধানে বিটিসির ডমিনেন্স এখানে কমেছে চল্লিশ পার্সেন্ট। বিটিসির ডমিনেন্স কমা মানে হলো মার্কেটে btc একা কত শেয়ার আছে বা মার্কেটের মধ্যে বিটিসির একার এখানে কতটুকু শেয়ার, তো এটাকে মূলত ডমিনেন্স এখানে বলা হয়। যেখানে বিটিসির এখানে শেয়ার ছিল সত্তর পার্সেন্ট, btc একাই মার্কেটে সত্তর পার্সেন্ট দখল করে রাখতো এবং সেই জায়গা থেকে btc চলে আসে চল্লিশ পার্সেন্টের মধ্যে। তারপর দুই হাজার আঠারো সালে সতেরো আঠারো সালের যদি বুল মার্কেট আমরা দেখি, btc এখানে এই বুল মার্কেটের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট কন্ট্রোল করতো, সেইখান থেকে পঁচানব্বই থেকে এটা চলে আসে ছত্রিশের মধ্যে। মূলত দুই হাজার সতেরো এবং দুই হাজার একুশ সালের বুল মার্কেটটা ছিল আইকনিক, কিন্তু এখন কিন্তু সম্পূর্ণ বিষয়টা চেঞ্জ হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশের পর থেকে এখান থেকে কিন্তু মার্কেটের মধ্যে বিটিসির ডমিনেন্সই এখানে আপ হচ্ছে, ছোটোখাটো এখানে ডাউন হচ্ছে বিটিসির ডমিনেন্স। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছুদিন আগে মার্কেটের মধ্যে যেই একটা আপ ট্রেন্ড আমরা দেখেছি বা মার্কেটের মধ্যে সব কয়েনগুলোর মধ্যে মোটামুটি আমরা একটা পাম্প দেখেছি, ছোটোখাটো পাম্প, ওরকম ক্রেজি পাম্প দেখলে তো বিটিসির ডমিনেন্স এইভাবেই ফল করতো, ঠিক না? তো আপনি এই ডমিনেন্স দেখে বুঝতে পারেন মার্কেটের মধ্যে অ্যাল্ট কয়েন আসলে পাম্প করতেছে কিনা, এবং সেটা কিন্তু এখানে খুবই ক্লিয়ার যে অ্যাল্ট কয়েন এখানে পাম্প করতেছে না, রাইজ হচ্ছে শুধু বিটিসির ডমিনেন্স। এখন এই নতুন পরিস্থিতির মধ্যে আপনাকে এখানে যেটা করতে হবে সেটা হলো আপনাকে এখানে নতুনভাবে আপনার স্ট্র্যাটেজিটা সাজাতে হবে। এবং নতুনভাবে স্ট্র্যাটেজিটা সাজানোর নিয়ম হলো আপনি অনলি ফোকাস করবেন টপ কয়েনগুলোর মধ্যে এবং আপনি অনলি ফোকাস করবেন যেগুলোর মধ্যে কোনো একটা ন্যারেটিভ কাজ করতেছে, হাইপ কাজ করতেছে। যেমন আমি কিছু এক্সাম্পল দিই, এক্সাম্পল দিলে সবার বুঝতে একটু সুবিধা হয়। bitcoin তো এখানে টপে আছেই এবং bitcoin এর প্রাইস কনস্ট্যান্টলি কিন্তু আপেই যাচ্ছে। অন্যান্য কয়েন এখানে অল টাইম লো টাচ করলেও কিন্তু bitcoin এখানে শর্ট টার্মে হয়তো বা ডাউন এসেছে, কিন্তু লং টার্মে আপনি যদি দেখেন একটা আপ ট্রেন্ডেই ছিল এবং গত দুই বছরে bitcoin এখানে প্রায় ছয়শো পার্সেন্ট প্লাস প্রফিট দিয়েছে। তারপর যদি আমরা সেই সেকেন্ড যে কয়েনটা আছে সেটা হলো ইথেরিয়াম, এবং ইথেরিয়ামও এখানে প্রায় পাঁচ হাজার ডলার টাচ করেছে। যদিও আমার এক্সপেকটেশন ছিল এবার পাঁচ হাজার ক্রস করবে, কিন্তু নেক্সট ট্রাই হয়তো বা ক্রস করতে পারে। এবং ইথেরিয়ামের মধ্যেও কিন্তু ভালো একটা মোমেন্টাম আছে, ইনস্টিটিউশন মানি এখানে ফ্লো করতেছে ইথেরিয়ামের মধ্যে। তারপর এখানে আরেকটা কয়েন আছে সেটা হলো বিএনবি, এবং এটাও কিন্তু একটা খুবই পপুলার একটা প্রজেক্ট। স্পেশালি বাইন্যান্সের যে টিম আছে তারা টুইটারের মধ্যে প্রচুর অ্যাক্টিভ অ্যান্ড টুইটারের মধ্যে কনস্ট্যান্টলি শিল করে যাচ্ছে। একটা টুইটারে ভালো একটা কমিউনিটি আছে, কমিউনিটির সাথে সাথে এটার ভালো ইউজ কেসও আছে। তো বিএনবিও এখানে একটা টপ কয়েন। তারপর এখানে সোলানাও এখানে খুব একটা ডাউন দেয় নাই। সোলানা টিআরএক্সও আমি আগে এখানে খুব একটা টিআরএক্স সাজেস্ট করতাম না, কিন্তু টিআরএক্সও এই টার্মোয়েলের মধ্যে খুবই ভালোভাবে হোল্ড করেছে। আপনি আগের নিয়মে ফলো করেন তাহলে ওইটা কিন্তু আর চলবে না, কারণ হলো মার্কেটের মধ্যে মোস্টলি ইনস্টিটিউশন এবং প্রফেশনাল মানি ঢুকতেছে। স্পেশালি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার পর থেকে ইউএস এর মধ্যে অনেক ইজি হয়েছে crypto তে ইনভলভ হওয়া। সো এইসব ট্রেন্ডিং কয়েনের মধ্যেই অনলি হিউজ অ্যামাউন্টের মানি ফ্লো করতেছে। আর আগে যেটা হইতো সেটা হলো bitcoin এর মধ্যে যখন এখানে পাম্প করতো, bitcoin ধরেন এখানে এক লাখ পঁচিশ হাজার ডলার পাম্প করেছে এবং ওইখানে স্টেবল আছে, তখন মানুষ কি করতো, এই bitcoin এর একটা অল্টারনেটিভ খোঁজা শুরু করতো এবং তখন এখানে টাকা ফ্লো করা শুরু করতো ইথেরিয়াম, লাইট কয়েন, তারপর হলো আদার যে কয়েনগুলো আছে ওইগুলোতে মানুষ মুভ করতো। যেহেতু bitcoin এখানে স্টেবল আছে তো সবাই এখানে সেল করে অন্য কিছু বাই করতো, অন্যান্য অ্যাল্ট কয়েনের মধ্যে টাকা ফ্লো করতো। তারপরে এখানে লার্জ ক্যাপ কয়েনগুলোর মধ্যে টাকা ফ্লো করা শেষ হলে এখানে বিভিন্ন স্মল ক্যাপ প্রজেক্ট, এনএফটি, তারপর হলো ডিফাই গেম, এই টাইপের অনেক কনসেপ্টের মধ্যে টাকা ফ্লো করতো, যেটার মাধ্যমে অনেক মানুষ অনেক হিউজ পরিমাণ টাকা ইনকামও করতে পেরেছে, আবার অনেক মানুষ অনেক হিউজ অ্যামাউন্টের টাকা লসও করেছে। কিন্তু যেহেতু ইনস্টিটিউশনরা যেখানে সেখানে হাত দেয় না, বড় বড় প্লেয়ার যারা আছে তারা কিন্তু যেখানে সেখানে হাত দেয় না। এই যে দুইশো পাঁচশো বিলিয়ন ডলার crypto মার্কেটের মধ্যে অ্যাড হয়েছে, এই টাকাগুলো কিন্তু ম্যাক্সিমাম লার্জ ক্যাপ কয়েনের মধ্যে bitcoin, Ethereum, B N B, Solana, X R P, Ton বা ডোজ কয়েন, কার্ডানো, এই টপ দশটা বিশটা কয়েনের মধ্যেই কিন্তু নাইনটি পার্সেন্ট টাকা ঢুকেছে। সো এই জন্য বাকি যে কয়েনগুলো আছে এগুলার কোনো খবর নাই, এগুলোর মধ্যে কোনো পাম্পই আমরা দেখতে পাই না। হয়তো বা two hundred three hundred percent down দিয়ে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আপে যাচ্ছে, ওইটাই ওই প্রজেক্টটার গেইন। সো এই পরিস্থিতিতে আমার যেটা রিকমেন্ডেশন সেটা হলো এখানে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। আগের মতো এখন আর দিন নেই যেখানে যে কোনো কয়েন আপনি বাই করবেন ওইটাই hundred percent two hundred percent হয়ে যাবে। এখন মার্কেট অনেকটাই ইভলভ হয়েছে, মার্কেটের মধ্যে স্পেশালি এখন কিন্তু প্রচুর ম্যানিপুলেশন হয়। ম্যানিপুলেশন বলতে এখানে ধরেন btc যে এখানে ডাউন দিয়েছে, প্রথম ডাউনটার কিন্তু একটা লজিক আমরা দেখেছি বা কারণ দেখেছি, এবং ট্যারিফের কারণে হোক একবারে কিন্তু এখানে মার্কেট এতটুকু ডাউন দেওয়ার কথা না।
কিন্তু এটাকে ইচ্ছা করে বা প্ল্যান মাফিক এখানে ডাউন দেওয়ানো হয়েছে, ষোলো পার্সেন্ট সতেরো পার্সেন্ট ডাউন দিয়েছিল। তারপর অ্যাগেইন কিন্তু মার্কেট এখানে ডাউন দিচ্ছে। তো এটার রিজন তো আমরা জানতাম কী কারণে এখানে ডাউন দিয়েছিল, কিন্তু এইখানে যে ডাউন দিচ্ছে ওটার রিজন কিন্তু কেউ বলতে পারবে না। আমি ট্রাই করেছি, অনেক রিসার্চ করেছি যে এটার আসলে রিজন কি। আমার কাছে যেটা মনে হয় হইতে পারে আগামী কয়েক সপ্তাহের মধ্যে এমন কোনো নিউজ আসবে বা কয়েকদিনের মধ্যে এমন কোনো নিউজ আসবে যেটা খুবই ব্যাড, এবং কিছু ইনসাইডার যারা আছে তারা অলরেডি মার্কেটের মধ্যে সেল করতেছে, ডাম্প করতেছে, এবং এটার কারণেই কিন্তু লাস্ট কয়েকদিন ধরে গোল্ডও এখানে খুবই হাই প্রাইসে চলতেছে বা গোল্ডও কিন্তু এখানে ভালো পাম্প করতেছে। সো মেইনলি এখানে ইনসাইডে কি চলতেছে ওইটা আমরা মোটামুটি কেউ জানি না। এবং এখানে দেখতে পাচ্ছেন ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স যদি আমরা দেখি, মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো অ্যামাউন্টের ফিয়ার ঢুকেছে। সো আপাতত এখানে আমি পজিটিভ তেমন কিছু দেখতেছি না যে মার্কেট যে এখান থেকে ইনস্ট্যান্টলি বাউন্স ব্যাক করে আবার আগের জায়গায় চলে আসবে, ওরকমটা হওয়ার পসিবিলিটি অনেকটাই কম। নেক্সট কিছুদিনের মধ্যে আমরা এখানে দেখতে পারবো যে মার্কেট এখান থেকে আরও বেশ কিছু ডাউন এবং সাইড ওয়েভে যাওয়া আসা করার পর তারপর এখান থেকে একটা রিকভারি করতে পারে। মেইন প্রবলেম হলো এখানে কোন নিউজটার কারণে বা ইনসাইডে কি চলতেছে ওইটা আমরা জানি না, বা কোন নিউজের কারণে মার্কেট এখানে ক্র্যাশ করতেছে। হয়তোবা আপনারা টুইটারে অনেকে টেকনিক্যাল অ্যানালাইসিস দেখবেন, অনেক কিছু দেখবেন, কিন্তু সাডেনলি এখানে bitcoin ডাউন দেওয়া এবং গোল্ড এখানে হিউজ পরিমাণ পাম্প করার পিছনে একটাই কারণ, মার্কেটের মধ্যে ইনভেস্টররা এখানে প্যানিক করতেছে বা কোনো একটা ব্যাড কিছু আসতে যাচ্ছে, এই জন্য তারা এখানে রিস্কি অ্যাসেট সেল করে মোর ট্র্যাডিশনাল অ্যাসেটের মধ্যে মুভ করতেছে বা কিছু টাইমের জন্য একটা সেল অফ হচ্ছে। সো ওভারঅল এরকম কোনো নিউজ যদি আসে তাহলে আমি ট্রাই করবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়ার জন্য, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি যত নিউজই আছে না কেন সব কিছু সবার আগে কিন্তু এখানে পেয়ে যাবেন। সো জয়েন করে নেবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন crypto নিয়ে বিভিন্ন আপডেট, নিউজ, ইনফরমেশন পাওয়ার জন্য। আর আশা করবো এই কুইক আপডেটটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।